পায়ে হাজা এটা একটা কমন ব্যাপার। এটা বর্ষাকাল আর যে বেশি জল ঘাঁটে তাদের বেশিরভাগ হয়ে থাকে। হয়ে যাওয়ার পর আপনার পায়ে ব্যথা করবে, মানে আপনি চলতে পারবেন না, যে জায়গায় হয়েছে সেই জায়গায় ছাল চামড়া উঠে যায়, কিছু কিছু সময় রক্তও বেরিয়ে আসে। তো এই সমস্যা হলে হাঁটা চলাতে কষ্ট হয়, কখনো কখনো জ্বালাপোড়া করে, তো সমস্যা হয়। তো এই সমস্যা আপনি বাড়িতে বসে নিমিষে ঠিক করতে পারবেন। কিছু উপায় বলবো, সেই উপায়গুলো যদি ঠিকভাবে ফলো করেন তাহলে আপনার নিমিষে মানে দু থেকে তিন দিনে আপনার এই জিনিসটা সেরে উঠবেই উঠবে। চলুন এক এক করে বলে দিই। নাম্বার ওয়ান, আপনার যে জায়গাটা হাজা হয়েছে সেই জায়গাটায় মনে রাখতে হবে যে ওই জায়গাটায় আমার ভেজা না থাকে বা জল না লাগে, সব সময় শুকনো রাখতে হবে। যদি আপনাকে জল ঘাঁটতেই হয় তাহলে আপনাকে এই দু তিন দিন আপনাকে স্টপ রাখতেই হবে যদি আপনি ঠিক করতে চান। তাহলে আপনার পায়ে যে জায়গায় হাজা হয়েছে সেই জায়গায় শুকনো থাকবে, আর শুকনো থাকলে এটা সেরে ওঠার চান্স খুব তাড়াতাড়ি। যদি আপনি ভিজিয়ে রাখেন, এটা বেশিরভাগ জল থেকেই হয়ে যায়, তো বেশিরভাগ যদি আপনি ভিজিয়ে রাখেন তাহলে এই জিনিসটা সারতে অনেক টাইম লাগবে বা আপনার এই জিনিসটা আরও বাড়তে পারে। প্রতিদিন পাটাকে ভালো করে ধুয়ে সাবান দিয়ে সেই জায়গাটায় তৎক্ষণাৎ শুকিয়ে নিতে হবে। আপনি কাপড় দিয়ে পুছে বা যে কোনো জিনিস দিয়ে পুছে আপনাকে শুকিয়ে নিতে হবে, ঠিক আছে? জায়গাটাতে দুটো জিনিস ফলো করতে হবে, ময়লা রাখা চলবে না এবং জল বা ভিজে স্যাঁতস্যাঁতে রাখা চলবে না। এই দুটো জিনিস মেনে চলতেই হবে। এটা পুরো পারফেক্ট নাম্বার ওয়ান, এটা এটাকে আপনাকে করতেই হবে, তাহলে আপনার এই হাজা খুব তাড়াতাড়ি সেরে উঠবে। দুটো ক্রিমের নাম বলে দিচ্ছি, যেটা আপনি মেডিকেল শপে গিয়ে নিয়ে আসতে পারেন, মেডিকেল শপে গিয়ে জিজ্ঞাসা করতে পারেন যে এটা আমি হাজাতে লাগাতে পারবো কি পারবো না। অবশ্যই লাগাতে পারবেন, বাট আমি তাও আপনাকে বলে দিচ্ছি যে একবার জিজ্ঞেস অবশ্যই করে নেবেন। আমি নামটা বলে দিচ্ছি। নাম্বার ওয়ান, ক্লোট্রিমাজোল ক্রিম। এই ক্রিমটা আপনি দিনে দুবার লাগাতে পারেন, তাহলে আপনার যে সমস্যাটা ওইটা খুব তাড়াতাড়ি ঠিক হবে। নাম্বার টু, মিকোনাজোল ক্রিম। এই ক্রিমটাও আপনি লাগাতে পারেন, এটাও দিনে দুবার লাগাতে পারেন। যে কোনো একটা আপনি কিনে নিয়ে আসলেন, ওইটা আপনি লাগালেন। অবশ্যই মেডিকেল শপে জিজ্ঞেস করে নেবেন যে আমার হাজা হয়েছে, এই ক্রিমটা লাগাতে পারবো কি পারবো না। অবশ্যই হ্যাঁ বলবে, বাট আমি তাহলেও আপনার সাবধানতার জন্য বলেই দিই। মনে রাখবেন, এই ক্রিমটা যদি কিনে আনেন প্রায় এক থেকে দেড় সপ্তাহ আপনাকে লাগাতেই হবে। নাম্বার থ্রি, পা যদি ঘেমে যায় তৎক্ষণাৎ আপনাকে বারবার চেক করতে হবে যে আমার পা ঘেমে যাচ্ছে নাকি, ওখানে স্যাঁতস্যাঁতে হয়ে গেছে নাকি, জল কোথাও দিকে এসছে নাকি, ময়লা হয়ে গেছে নাকি। এই জিনিসগুলো দেখে ফলো করে আপনাকে জায়গাটাকে পরিষ্কার করতে হবে, শুকিয়ে নিতে হবে, তাহলে খুব তাড়াতাড়ি আপনার এই সমস্যাটা সমাধান পাবেন। চার, যদি আপনি মোজা পরেন তাহলে মনে রাখতে হবে যে মোজাটা যাতে স্যাঁতস্যাঁতে বা ভিজে না থাকে, মোজাটা একদম শুকনো থাকে, তাহলে আপনার জায়গাটাতে আর জল আসবে না, স্যাঁতস্যাঁতে হবে না, তাহলে ওই সমস্যাটা আর বাড়ার চান্স নেই। ধীরে ধীরে কমবে কিন্তু বাড়বে না। এটা অ্যাকচুয়ালি জল পেলেই বাড়ে, ময়লা পেলেই বাড়ে। আচ্ছা, পাঁচ নাম্বার, কখন আপনি ডাক্তারের কাছে যাবেন? যদি এক বা দু সপ্তাহ হয়ে গেছে আপনি আরাম পাচ্ছেন না, তাহলে আপনাকে ডাক্তারের কাছে যেতে হতে পারে। নাম্বার টু, যদি আপনার ইনফেকশন ছড়িয়ে যায় তাহলেও আপনাকে ডাক্তারের পরামর্শ নিতে হবে। নাম্বার থ্রি, যদি পা ফেটে যায় বা পুঁজ বের হয় তাহলে কিন্তু আপনি ডাক্তারের সাথে অবশ্যই যোগাযোগ করে নেবেন। নাম্বার ফোর, যদি জ্বালা পোড়া বেশি হয় তাহলেও আপনি ডাক্তারের সাথে পরামর্শ করতে পারেন। ঘরোয়া উপায় সাবধানের সাথে আপনি করবেন। নাম্বার ওয়ান, লবণ বা লেবু, এই দুটো জিনিসের মধ্যে একটা জিনিস হালকা গরম করে নেবেন জল, সেই জলে হালকা লবণ মিশিয়ে নিলেন, সেই লবণ মিশানো জলে মানে হালকা গরম জলে আপনার পাটা রাখতে হবে, ঠিক আছে? এটা আরামের জন্য। বাট আমি আগে যেগুলো বলেছি সেগুলো করলেই যথেষ্ট, এগুলো না করলেও চলবে। বাট কিছু মনে করুন এখন আপনি করতে পারছেন না, কালকে করবেন, তাহলে আজকে আরামের জন্য আপনি নারকেল তেল লাগাতে পারেন, আরাম পাবেন। তো হাজা হলে এই যে উপায়গুলো বলে দিলাম, এই উপায়গুলো যদি আপনি সঠিক নিয়মে করেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার হাজা দু থেকে তিন দিন বা চার দিনের মধ্যে সুস্থ হয়ে উঠবেন, ভালো হয়ে যাবে। আশা করি এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।